হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে তিন রকমের পারফেক্ট মিষ্টি তৈরির সহজ রেসিপি। এই জন্য প্রথমে একটি বোলে আমি নিয়েছি এক কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধ, সঙ্গে দিয়ে দিয়েছি এক চা চামচ চিনি। এবার একটি চালনিতে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার। ভালোভাবে চেলে নিয়েছি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন অ্যাড করে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে হাত দিয়ে এভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিব যেন সমস্ত উপকরণের সঙ্গে ঘিটা ভালোভাবে মিশে যায়। এখন শুকনো উপকরণের সঙ্গে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দুধ এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ফেটানো ডিম। সব কিছু এখন খুব ভালোভাবে মিশিয়ে নিব হাত দিয়ে। এরকম একটি স্টিকি do তৈরি করে নিতে হবে, হাতের সঙ্গে লেগে থাকবে। এটাই হচ্ছে পারফেক্ট মিষ্টি তৈরির ডো। এখন ঢাকনা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। আর সেই ফাঁকে আমি তৈরি করে নিব সুগার সিরাপ। এজন্য একটি পাতিলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পৌনে দুই কাপ চিনি এবং চার কাপ পরিমাণ পানি। হাই হিটে পাঁচ থেকে সাত মিনিট জাল করে নিব। সঙ্গে অ্যাড করে দিয়েছি দুইটা তেজপাতা। শিরাটা তৈরি হয়ে গেলে চুলাটা অফ করে সরিয়ে রাখবো। এদিকে আমাদের ডোটাও মিষ্টি তৈরির জন্য রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আমরা মিষ্টির আকার দিব। এজন্য প্রথমে একটু হাতে ঘি মেখে নিয়েছি। এখন প্রথমে আমি ল্যাংচার শেপ দিয়ে নিলাম। আমি তিন রকমের মিষ্টি তৈরি করে নিব। প্রথমে ল্যাংচার শেপ দিয়ে নিয়েছি। এখন আমি কালো জাম এবং ছানার জিলাপির শেপ দিয়ে নিব। এভাবে করে সবগুলা মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে শুধুমাত্র এই ডোটা থেকে ল্যাংচা মিষ্টিটাও তৈরি করে নিতে পারেন। আমি এখানে তিন রকমের মিষ্টি তৈরি করে নিয়েছি। এখন মিষ্টিটাকে ভাজার জন্য চুলায় একটি প্যানে মিডিয়াম হিটে তেল গরম করে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলো তেলে ছেড়ে দিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম নয়, এগুলো আস্তে আস্তে ফুলতে থাকবে। এক এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন সব জায়গায় সমান তাপমাত্রা পায় এবং মিষ্টিগুলো সুন্দরভাবে ফুলে ওঠে। এরকম সুন্দর একটি কালার চলে আসলে মিষ্টিগুলো উঠিয়ে নিব একে একে। মিষ্টিগুলো উঠিয়ে সরাসরি চিনি শিরায় দেওয়া যাবে না, একটু ঠান্ডা করে নিতে হবে। এবার সেই শিরাটা আমি একটু গরম করে নিয়ে মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়ামে রেখে মিষ্টিগুলোকে দশ মিনিট ঢাকনা দিয়ে জাল করে নিব। দশ মিনিট পরে ঢাকনা সরিয়ে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো সাইজে কত বড় হয়ে গেছে, পারফেক্টভাবে রসও ঢুকে গেছে মিষ্টির মধ্যে। এখন এগুলো একটু ঠান্ডা করে নিয়ে একটি প্লেটে সাজিয়ে নিব। আশা করছি মিষ্টির তৈরি রেসিপিটা সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন।